স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ। ইতিমধ্যে এই ধারাবাহিকে দেখা যাচ্ছে রাঙা ন্যাশনালে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছে, তবে যাবার আগে তার জন্মদিনটাও সেলিব্রেশন করা হয়। আর এরপরই দেখা যাবে রাঙার শাশুড়ি মা তাকে আশীর্বাদ করছে সে যেন ন্যাশনালে কোয়ালিফাই হয়। তখন রাঙাও বলে, কথা দিলাম জিতেই ফিরব। আর একলব্য তাকে সাধুবাদ জানায়। আর এরপরই দেখা যায় রাঙা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ঠিক তখনই কিছু লোক এসে তার পথ আগলে দাঁড়ায়। রাঙা তাদের তীর ছুঁড়ে মারে, কিন্তু আরও কিছু লোক এসে তাকে পেছন থেকে আক্রমণ করে। রাঙার পেছন থেকে তারা তীর ছুঁড়ে মারে। আর রাঙা তখন চিৎকার করে বলে, কাপুরুষের দল, সাহস থাকলে সামনে এসে লড়াই কর। এই বলে সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। তো বন্ধুরা, ন্যাশনালে যাবার আগে কি ভেঙে যাবে রাঙামতির স্বপ্ন? এখানেই কি থেমে যাবে রাঙামতির পথ? জানতে হলে দেখতে হবে ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।